কালবৈশাখী ঝড় বা অন্য কোনো ঝড়ের সময় অন্য কারো গাছের ফল পড়ে গেলে সেটা কুড়িয়ে নেওয়া জায়েজ হবে কি? কারো গাছের ফল সেটা ঝড়ের কারণে পড়ুক বা যেভাবেই পড়ুক, এটা নিচে পড়ে গেলে সেটা কুড়িয়ে নেওয়াটা নির্ভর করে, কুড়িয়ে নেওয়া জায়েজ হওয়াটা নির্ভর করে যে গাছের মালিকের অবস্থান এক্ষেত্রে কি সেটির উপরে। অনেক গাছ আছে যে গাছ সাধারণত রাস্তার আশেপাশে বা এমন কোনো জায়গা যেখানে মালিকের তেমন কোনো সে থাকে না যে কে নিল কে না নিল, এবং তার মৌন সম্মতির বিষয়টি অনেকটা পরিষ্কার থাকে। তো সেই ধরনের গাছের ফল কুড়িয়ে নেওয়া জায়েজ আছে। কিন্তু যদি তার হেফাজত করার প্রচেষ্টা দেখা যায় যে তিনি চান না কেউ নিয়ে যাক, তাহলে সেক্ষেত্রে সে ফল কুড়িয়ে নেওয়া জায়েজ হবে না। যেমন তিনি এটাকে বেড়া দিয়ে রেখেছেন যাতে কেউ নিতে না পারে, এরকম যদি হয় তার মানে তিনি এটাকে